আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এটি হচ্ছে খুবই ভাইরাল জায়গা টাঙ্গাইল বাসুলিয়া বাসাইল, যাকে এক নামে সবাই চিনে, এই হিজলতলি গাছতলা আর কি। দেখুন একটু পরে সামনে কি বের হয় নৌকা ভ্রমণের জন্য। দেখুন মেয়ে ছেলে।
এটা নাও,
না, এখন কি যাওয়া ঠিক হইল?
সুন্দর করে আবহাওয়া দেয়, সুন্দর করে ভিডিও করো। এরাই ভালো করতেছে।
না, এখন কি যাওয়াটা ঠিক হইল? কেবল হয়েছে কতক্ষণ?
কি করবো কও, এই বৃষ্টি আবার আকাশ দেখ,
আর হ্যাঁ, তাহলে এরকম আধা ঘন্টা সহ্য হইলো না কে? দশ মিনিট দাও, সেকেন্ড দাও।
গেলাম না ঘরে থেকে ভিডিও নি।
ও বিড়ি গো,
ওই ওই হইছে,
হ্যাঁ দাও ওটা। ওই যা দিছে, ধরো ধরো ধরো,
আমি ভিডিও করবো, আমি বারো সেকেন্ডের ভিডিও করবো।
কি ভিডিও? ওই যা ধরো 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 ধরো, ধরাই দাও।
এই সেটাতে নাম
বাড়িতে নিলাম আমাকে, যেন মনে করো না।
লেন্স বাড়া, ফাইভে লেন্স বাড়া, ফাইভ আর একটা ফাইভ লেন্স বাড়া। এই দেখ এখন আমার একটা ভিডিও করার নাই আমি বারো সেকেন্ডের।
ধরো তোমার ভিডিও
হ্যাঁ, পনেরো সেকেন্ড। এই হর হর আব্বাস হর নামু। হ্যাঁ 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 নামু। আর আর উঠবো না। হয়েছে, রেডি।
আশা করি সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছেন আর কি। এখানে একটু মিউজিক বন্ধ করে দিলাম, এখানে বক্সের সাউন্ড আসছিল, এর জন্যে কপিরাইট ধরবো বলেই কি আর কি, এর জন্যে মিউজিক অফ করে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে শেয়ার করে জানাবেন আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আপনারা চাইলেও এখানে ঘুরে যেতে পারেন আর কি, খুবই ভালো জায়গা বাসুলিয়া বাসাইল টাঙ্গাইল জেলায় খুবই ভালো একটি জায়গা। এখানে আসলে নৌকা ভ্রমণটা করতে পারবেন।